আজ আমি আপনাদেরকে দেখাবো আম ফ্রিজে সংরক্ষণ পদ্ধতি। আসসালামু আলাইকুম। এখন আমের সিজন, আমরা আম খেয়ে পারছি না এবং আম নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য আমি আজ আপনাদেরকে দেখাবো আম কিভাবে আমি সংরক্ষণ করে রাখি। আম সংরক্ষণ করার জন্য আমি একটি পলিথিন ব্যাগ নিয়েছি। পলিথিন ব্যাগটি পুরু হতে হবে, পাতলা হলে হবে না। পাতলা হলে ওর ভিতর বরফ জমে যেতে পারে, এজন্য পুরো পলিথিন লাগবে। আপনারা চাইলে বক্সে করেও আম সংরক্ষণ করতে পারেন, আমি যেভাবে সংরক্ষণ করছি। দেখুন, আমি প্রথম আমগুলো কেটে নিয়েছি। এই আমগুলো পলিথিন ব্যাগে ভরে নিচ্ছি। আমার এখন অল্প আম কাটা হয়েছে, এজন্য আমি অল্প করে পলিথিন ব্যাগে অর্ধেক ভরে নিয়েছি। পুরো ব্যাগ ভরা হয়ে গেলে আমরা মুখ ভাঁজ করে আগুন দিয়ে পুড়িয়ে দেব মুখ। এখন আমার পলিথিন ব্যাগ ভরা হয় নাই, এজন্য আমি মুখ পোড়ালাম না। দেখুন আমি কিভাবে সংরক্ষণ করি। আমি ফ্রিজে আগে থেকে আম সংরক্ষণ করে রেখেছি, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। আমি এই আমগুলো ফ্রিজে রেখে দেব। এভাবে আম রাখলে আমরা 6 মাস 1 বছর রাখতে পারবো এবং এই আমের স্বাদ নষ্ট হবে না। আপনারা চাইলেও এভাবে আম সংরক্ষণ করে রাখতে পারেন। অনেকের বাড়ি অনেক আম থাকে, আমের সিজন শেষ হয়ে গেলে আম পুড়িয়ে যায়, এজন্য আমরা এভাবে আম সংরক্ষণ করে রাখবো। দেখুন, আমি বক্সেও আম সংরক্ষণ করে রেখেছি, আবার পলিথিন ব্যাগও আম সংরক্ষণ করে রেখেছি। আমি আগে থেকেই এই আমগুলো সংরক্ষণ করেছি। এখন আপনাদেরকে অল্প আম সংরক্ষণ করা পদ্ধতি দেখাচ্ছি। এভাবে আম সংরক্ষণ করে আমরা সারা বছর রেখে দেব।